niramish paneer gravy, যেটা কিনা ফ্রায়েড রাইস, ভাত, রুটি সব কিছুর সাথেই খুব ভালো লাগে। ছোটো একটা মিক্সিং জারে দশ থেকে বারোটা কাজু, দুটো টমেটো আর অল্প ঝাল অনুযায়ী লঙ্কা নিয়ে মিহি করে পেস্ট করে নেব। কড়াইতে তেল দিয়ে এতে দিয়ে দেবো জিরে এক টিস্পুন মতন, হাফ টিস্পুন মতন ব্যবহার করেছি আমি এখানে। আর বেটে রাখা মশলাটা দিয়ে খুব ভালো করে কন্টিনিউ নেড়ে তারপর এতে হলুদ এক টিস্পুন, লবণ, একটু মিষ্টি চিনি ব্যবহার করেছি এতে, আর অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাইলে নাও দেওয়া যেতে পারে, কালারটা যাতে একটু ভালো লাগে তাই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া। এরপর তেল ছেড়ে এলে মশলা থেকে এক টেবিল স্পুন মতন জিরে গুঁড়ো ব্যবহার করব। খুব কন্টিনিউ কম আছে নাড়তে হবে, যখন তেল ছেড়ে আসবে ঠিক এইভাবে, যেহেতু কাজু আছে তাই ভালো করে নাড়তে হবে, তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আগে থেকে ভেজে রাখা আলু আর পনির দিয়ে কষিয়ে গরম জল দিয়ে দেবো। পনিরটা আমি লবণ, হলুদ আর একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে যেরকম শ্যালো ফ্রাই করে ঠিক ওরকম ফ্রাই করে রেখেছিলাম। এবার গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে ধনে পাতা দিয়ে, চাইলে গরম মশলা দিয়েও নামানো যেতে পারে গ্রেভি অনুযায়ী রেখে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে।